আজকে কর্তার ইচ্ছা অনুযায়ী চিকেন স্টু বানাতে হলো রাত্রে। চিকেন স্টু আর রুটি ছিল আমাদের মেনু। এজন্য আমি 450 গ্রাম চিকেন নিয়েছিলাম এবং সমস্ত সবজি মিলিয়ে 500 গ্রাম নিয়েছিলাম। তার মধ্যে পটল, বিনস, গাজর, পেঁপে, আলু, টমেটো, ক্যাপসিকাম এই সমস্ত কিছুই ছিল। তো প্রথমে আমি এগুলো একটু ভেজে নিলাম সবজিগুলো, কারণ অনেক সময় সবজির মধ্যে নুন ঢোকে না, পরে একসঙ্গে চিকেনের সঙ্গে স্টু বানালে সেটা সবজিগুলো নুন ঢোকে না, সেই জন্য আমি আগে একটু 5 মিনিটের মতো ভেজে নিলাম। নেওয়ার পর ওই তেলেই বাটার আর সাদা তেল মানে রিফাইন্ড অয়েল অ্যাড করে দুটো মিক্স করে নিলাম, কারণ বেশিরভাগ আমি রিফাইন্ড অয়েলেই বানালাম, পুরো বাটারে বানালে সেটা একটু প্রবলেম হয়ে যেতে পারে কারোর কারোর গ্যাস অম্বলের সমস্যা থাকলে। এবার আমি ওর মধ্যে শুকনো তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নিলাম। তারপর চিকেনটা দিলাম। চিকেনটা আগে থেকে আমি নুন হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। হলুদের পরিমাণে সেক্ষেত্রে প্রচণ্ড একদম অল্প, হ্যাঁ, কারণ অনেকে দেন না। এরপর গোলমরিচ ছড়িয়ে দিলাম, আলাদা করে লঙ্কা টঙ্কা কিছু দিইনি, আর দিলাম আদা বাটা। এটা পুরো মিশ্রণটা ভালো করে ভেজে নিলাম। যদিও চিকেন প্রচুর লাল করে ভাজলে স্টু হয় না, তাই মোটামুটি গোল্ডেন হবে, তারপরেই তার সঙ্গে আমরা সবজি অ্যাড করে দেব। সবজি যেগুলো ভাজা ছিল সেগুলো সহজেই এর সঙ্গে অ্যাড হয়ে গেল এবং যার ফলে কি হলো, দুটোর ফ্লেভার একে অপরের সঙ্গে মিক্স হলো। এক্ষেত্রে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমাদেরকে বেশ কিছুক্ষণ এটাকে সেদ্ধ করতে হবে। তারপর আমরা কি করব, গরম জল তার মধ্যে অ্যাড করব। গরম জল অ্যাড করার পর আপনি চাইলে একটু হলুদও অ্যাড করতে পারেন। গরম জল অ্যাড করে আমরা সেটাকে আরও প্রায় 20 মিনিটের মতো সেদ্ধ করব এবং শেষে কিছু সবজি বেঁচে থাকবে যেগুলো আমরা পরে ইউজ করার জন্য রেখেছিলাম, যেমন ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা। এগুলো আমি শেষে ইউজ করলাম কারণ এগুলো দেখতে ভালো লাগে, একদম গলে গেলে এগুলো বাজে লাগে দেখতে। এবার আবার আমি একটু নাড়াচাড়া করে আবার বন্ধ করলাম যতক্ষণ না এই উপর থেকে সবজিগুলো সেদ্ধ হয়। আর শেষে কর্নফ্লাওয়ার দিয়েও আমি 5 মিনিট রাখলাম। এক্ষেত্রে বাড়িতে খাওয়ার জন্য অত্যাধিক কর্নফ্লাওয়ারের দরকার নেই, হালকা দিলেও হবে আবার না দিলেও হয়, সেটা আপনার চয়েস। এরপর আমি কিছুক্ষণ ওটা চাপা দিয়ে রাখলাম এবং তারপর সার্ভ করলাম। শেষে আপনি গোলমরিচ, বাটার বা একটু বিট লবণ ইউজ করতে পারেন যদি হাই বিপির সমস্যা না থাকে। এটা যেমন খেতে সুস্বাদু তেমন হেলদি এবং রোগীর পথ্য হিসেবে অসাধারণ।